দণ্ড দেয় নাই, দিছিল যাবজ্জীবন, কিন্তু এই শুয়োরটা, এই খবিশটা, সে এই যাবজ্জীবন তার পছন্দ হয় নাই, সে আজীবন আন্দোলন করেছে তাকে ফাঁসি দেওয়ার জন্যে। জানোয়ার কোথাকার, তোরে যদি পাইতাম, এখন বিচার চলতেছে এই জন্য বেশি কিছু বলি না, বিচারের আগে যদি পাইতাম, আদালতে ঢুকার আগে যদি পাইতাম, আমার হাতে পরস্তায় তোর কপালটা ভালো, নাহলে টুকরা টুকরা করে পাগলা কুত্তা দিয়ে খাওয়াইতাম। কথা বলেন, আমাদের দাবি এখন এই নতুন গভর্নমেন্টের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, এই প্রহসনের বিচারের সাথে যারা যারা জড়িত ছিল সবগুলোর ধইরা প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক, প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক, যেন ভবিষ্যতে এই জুলুমের সাহস আর কেউ না করে। কথা ঠিক আছে কিনা বলে? সব জায়গায় মত পার্থক্য চলে না, কোরআনের জন্য কিছু জায়গায় এক থাকতে হয়, নাই ওই চাণক্য নীতি কায়েম হয়ে তোমাকে আমাকে শেষ করা হবে। ভারতীয়রা এদেশে তাদের আগ্রাসন বিস্তার করবে, আমি আর তুমি যদি বিচ্ছিন্ন থাকি ওদের রাস্তা সহজ হয়ে যাবে। ঠিক আছে কথা? আমাদের এক থাকতে হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ কবুল করেন, আল্লাহ কোরআনের পক্ষের সকল পক্ষকে নেক আর এক বানায় দেন। কি বলবে? এক আর নেক না, কি বলবে? কারণ নেক হইলে আর এক হওয়ার দরকার লাগে না, নেক হইলে ইনশাল্লাহ এমনি এক হয়ে যাইব। এবং আগে এটা ঠিক করে কি আল্লাহ সবাই কি বানায় দেন? কি বানায় দেন? নেক আর বলেন নেক আর। সাইয়েদনা ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, গোটা হিমস যেন ভেঙ্গে পড়ে। চারদিক থেকে হাজারো মানুষ ছুটে ছুটে আসছে। কেন হারে? মদিনা থেকে আমাদের আমিরুল মুমিনিন আসছেন, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী ওমর ইবনুল খাত্তাব আসতেছেন এক নজর দেখার জন্যে। সাইয়েদনা ওমর বসক, পাশে সাঈদ ইবনে আমের, সামনে আপনাদের মতো এমন হাজারো মানুষের জমায়েত। হযরত ওমর চিন্তা করলেন, সাঈদকে আমি তো ভালো জানি, কিন্তু জনগণ কি বলে এই সুযোগে একটু পরীক্ষা করে নেওয়া যাক। অনেক সময় দেখা যায় নেতার কাছে নেতা ভালো, পাবলিক দেখতে পারে না। আরে হয় কিনা এমন? হয় কিনা? সাইয়েদনা ওমর ডাক দিয়ে জানতে চাইলেন, এই হিমসের মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি? থাকলে দাঁড়ায়া যাও। বাপরে বাপ, এক বছর আগে আপনাকে এই ময়দানে আয়া যদি কইতাম আপনাকে এলাকার নেতার বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি, পাবলিক মাথা নিচের দিকে দিয়া মনে মনে বলতো অভিযোগ তো আছে কিন্তু দাঁড়ামো না, এখন দাঁড়াইলে সকালে শুয়া পড়া লাগবে। ঠিক নি কথা? তুই কথা কস না কেন, মাইর খাবি তোরা। ঠিক নি? আল্লাহ এই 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 ভয়ঙ্কর অবস্থা থেকে আল্লাহ দেশ ও জাতিকে রক্ষা করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। ওই ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা আর ফেরত যেতে চাই না। আমগো আয়নাঘর লাগতো না, আবার আইলে তোর আয়নাঘরে ঢুকাম, ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ আল্লাহ ওরে আয়নাঘর লেগে কবুল করুক।
আল্লাহ আকবার। হযরত ওমর যখন কইছে দাঁড়া, ওই কোনার থেকে বুড়া দাঁড়ায় গেছে, আছে। মানুষের অভ্যাস হলো মানুষ অনুকরণ প্রিয়, দেখা দেখি কাম করে। আপনি রাস্তায় দাঁড়ায় ঘাটটা ব্যথা করতেছে, আকাশের দিকে কিছুক্ষণ এমনি তাকায় থাকেন, ঘাড় ব্যথা করতেছে, চোখ হয়তো বন্ধই, কিন্তু দেখবেন পাশে দিয়া যারা যায় অধিকাংশ দাঁড়ায় দেখবে আপনি কি দেখতেছেন। ঠিক নি কথা? একজন যখন দাঁড়ায় গেছে, সাথে সাথে আরো তিনজন। ওমর কয়, কারবারটা কি, কারে দেখতে আইলাম, এর বিরুদ্ধে দেখি অভিযোগের শেষ নাই। বলেন বলেন, আপনার কি সমস্যা? এই যুবকরা খেয়াল করে শোনো ভাই, আপনার কি সমস্যা? প্রথম জন দাঁড়ায় বলে, আমিরুল মুমিনিন, কোন বুন্দা বেড়া পাঠাইছেন, বেড়ায় মাসে একদিন অফিস যায় না। মাসে আরে কয়দিনে, আরে কয়দিনে একদিন, মাসে একদিন আয় না, এটা বলে অভিযোগ। আর আমরা তো সপ্তাহে ছুটি কাটাই 2.5 দিন।